কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব একটুখানি পেঁয়াজ কুচি, দুই তিনটে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে আমি ফেল ফালি করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব একটুখানি সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। এই রান্নাটা সরিষার তেলে করলেই খেতে ভালো লাগে। এবার এটাকে ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো কিছু মশলা, আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ আমি জিরা একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার এখানে মশলাটা ভাজা হয়ে গেছে, এখানে একটু পানি দিয়ে দিলাম, এটাকে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব একটু শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মশলাটাকে প্রথমে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং এবার এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা সরিষার তেলে করলে কিন্তু অনেক ভালো হয়, খেতে ভালো লাগে। এভাবে কষিয়ে নিয়েছি। আমার চ্যানেলটা ভালো লাগলে কিন্তু আপনারা আমার চ্যানেলটা ফলো করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার পাশে থাকবেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এটাকে আমি হালকা ম্যাশ করে নিয়েছি। আলুটা দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আলুটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা কষানো হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আলুটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিব, যেন আলু আর গ্রেভিটা খুব সুন্দরভাবে মিশে যায়, তাহলে এটা খেতে অনেক মজা হয়। এটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আজকে আমি ডিমটা কিন্তু ভেজে রান্না করেছি, সিদ্ধ করে রান্না করিনি। এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। সবসময় তো সিদ্ধ করে রান্না করে খেয়ে দেখেছেন, একবার এভাবে ভেজে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে আবারও। এবার আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। বেশ অনেকটাই পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে দিচ্ছি। এবার এই পানিটা যখন ফুটে যাবে তখন এখানে দিয়ে দেবো এই ভেজে রাখা ডিমগুলো। আমি দুটো ডিম ভেজে তারপরে আমার যতটুকু সাইজ প্রয়োজন সেভাবে করে কেটে নিয়েছি। আপনারা এভাবে কেটে নিতে পারেন। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আপনি ঝোলটা একটু কমই রাখার চেষ্টা করবেন। ঝোলটা কম রাখলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগে, একটু গ্রেভি গ্রেভি হয়, অনেক মজা লাগে। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে, আবারও মনে করে দিচ্ছি, অবশ্যই একবার ভিডিওটাতে একটা লাইক করে যাবেন আর আমার পেজটাতে ফলো দিয়ে যাবেন, আমার পাশে থাকবেন। আপনি যদি এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আশা করি আমার ভিডিওটা আপনার ভালো লেগেছে। একটা সুন্দর কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।